আমাদের সমাজের মধ্যে মনে করেন কোন একটা বাড়িতে আনপরিচয়, কোনোদিন আসে নাই, এরকম একটা মানুষ যদি আসে, যে কোনো একজনের বাড়িতে ঢুকছে, ঢুকার সাথে সাথে আরেকজন অপর ঘরের এক মহিলা দেখে ফেলছে অমুকের বাড়িতে অমুক একটা অপরিচয় মানুষ ঢুকছে। এখন সে ঠিক 11টার মধ্যে কি করতেছে? রান্না করতেছে রান্নাঘরের মধ্যে, বাবুর্চিখানায়। এখন সে আর কোনোভাবে রান্না করতে পারতেছে না। কিভাবে অপরের ঘরের মধ্যে যে একজন মানুষ ঢুকছে, এই কথা বাড়ির পাশে আরেক ঘরের মহিলাকে কেমনে বলবো? সে তার রান্না আর সামনে আগায় না। সে কি করছে? রান্না স্টপ রেখে আরেকজনের বাড়িতে গিয়ে বলতেছে। আরেকজন মহিলা পুকুরের ঘাটে গিয়ে কাপড় পরিষ্কার করতেছে, তাকে গিয়ে বলতেছে, বলো না, কোদালের কসম, কাউকে বলবো না। বলে, কি বলো না? বলে, আগে বলো, কসম করে বলো, কাউকে বলবো না। বলে, একটা খবর আছে, মজার খবর। কি খবর? তো অমুকের বাড়িতে ঠিক 11টা বাজে একটা অপরিচিত মানুষ গিয়ে ঢুকে পড়ছে। অথচ সেই মানুষটা কি তার ভাই নাকি আত্মীয়, এটা আমরা জাস্টিফাই করি নাই, তালাশ না করে, খোঁজ খবর না নিয়ে উনি আরেকজনকে বলে দিছে, অমুকের বাড়িতে একজন অপরিচিত বেটা ঢুকে গেছে। নাউজুবিল্লাহ। এখন উনাকে কিন্তু কথাটা বলার আগে কসম করাইছে। এখন উনি কোনোভাবেই কাপড় ধুইতে পারতেছে না, ওদের আগে কাপড়গুলো রাখি, এটা আরেকজনকে খবর দিয়ে আসি। এভাবে গীবত ছড়ায়। আরেক বাড়ির মধ্যে গিয়ে বলতেছে, চাচি, ঘটনা একটা ঘটে গেছে। কি ঘটে গেছে? ওটা কিন্তু কসম করতে হবে, কাউকে বলবো না। আচ্ছা, ঠিক আছে, কাউকে বলবো না। অথচ উনি এর আগে আরেকজনকে কথা দিয়েছে, কাউকে বলবে না। ওটা কি, অমুকের বাড়িতে অমুক ঢুকে গেছে, তাকে আমরা চিনি না। কি বলো? এখন সে কাজকর্ম রেখে নাতি পুতি ফেলে আরেকজনের কাছে গিয়ে বলতেছে, জানো কি, একটা সুখবর আছে। কি খবর? অমুকের বাড়িতে অমুক ঢুকছে। ইন্টারনেটের মাধ্যমে যেইভাবে গীবত ছড়ায় না, তার চাইতে হাজার গুণ গতিতে বর্তমান পাড়ার মধ্যে মেয়েরা গীবত ছড়ায়। কেন? হিংসার কারণে এক মেয়ে আরেক মেয়ের বিরুদ্ধে লেগে থাকে। এই বাড়ির মধ্যে ভাই ভাইয়ের বিরুদ্ধে আমরা ছোটবেলায় দেখছি, সুইপুরা, সরতি, আমিনাইশ, বসনগর, এরকম এক এলাকার মানুষ আরেক এলাকার বিরুদ্ধে দ্বন্দ্ব লেগে যেত। এখন সেই দ্বন্দ্বগুলো এখন চলে গেছে। এখন ঘরের ভিতর দ্বন্দ্ব, ঘরের ভিতর ফাসাদ, ঘরের ভিতর ঝগড়া। কেন? ওই মেয়েরা করতেছে। ভাই ভাইয়ের বিরুদ্ধে ঝগড়া লাগাই দিছে। কে লাগাই দিছে? ওই ঘরের বউ লাগাই দিছে। বাপের সাথে ছেলের কোনো সম্পর্ক নাই, ওই সম্পর্ক কে ছিন্ন করেছে? বউ করছে। একটা আবি যাবি বলে সম্পর্ক শেষ। এজন্য যে কোনো একজন কবি বলেছিলেন আমাদের ভাষায়, নারী জাতির আড্ডি বাহা, অন্তরে বিয়াগ্গুন ফেস, গুসুর গুসুর হতা হই হই দুনিয়া গইল্লো শেষ। নারী জাতির আড্ডি বেহা, অন্তরে বিয়াগ্গিন ফেস, গুসুর গুসুর হতা হই হই দুনিয়া গইল্লো শেষ। নারী জাতি এটা আসলে হাড্ডি পাকা, হাড্ডি পাকা দিয়ে তৈরি করা হয়েছে, অন্তরে জিলাপির মতো আড়াই ফেস। রাত্রে যখন স্বামী ঘরে যায়, গুজুর গুজুর সুন্দর ভাষায় কথা বলে বলে ঘরের সবগুলো ছিন্ন করে ওই নারী জাতি। আরেকটা গীবত।